হরিয়ানার তেইশ বছর বয়সী মনোজ আর উনিশ বছর বয়সী বাবলি একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন। হ্যাঁ, ভালোবাসাটাই ছিল তাদের অপরাধ। আর এই কারণে হরিয়ানার খাপ বা পঞ্চায়েত এই দুজনকে এক নির্মম সাজা দেন। গোপনে দু বছর প্রেম করার পর মনোজ আর বাবলি দু হাজার সাত সালে চণ্ডীগড়ের একটা মন্দিরে পালিয়ে গিয়ে বিয়ে করেন। তারা ভালো করেই জানতো তাদের এই সম্পর্ক পুরো গ্রাম মেনে নেবে না, কারণ সমাজের চোখে তাদের এই সম্পর্ক ছিল অসম্মানজনক। আর সমাজের এই সম্মান রক্ষার অজুহাতে মনোজ আর বাবলির ভালোবাসার কাহিনী শেষ হয় খুব মর্মান্তিক। গ্রামের প্রভাবশালী পঞ্চায়েত সেই সময় এমন এক সিদ্ধান্ত নেয় যা আইনগত গ্রহণযোগ্য ছিল না, কারণ ভারতীয় সংবিধান অনুযায়ী শাস্তি দেওয়ার অধিকার কেবলমাত্র আদালত। কিন্তু হরিয়ানার কৈথাল জেলার কারোরা গ্রামের বাস্তবতা ছিল বেশ খানিকটা আলাদা। সবথেকে অবাক করার বিষয়, অপরাধীদের যখন ধরা হয় এবং অপরাধীদের সাজা দেওয়ার জন্য কোর্টের বিচারপতিকে জানে শেষ করার হুমকিও দেওয়া হয়, যার জন্য কোর্টের বিচারপতি নিজের চাকরি ছেড়ে অন্য জায়গায় ট্রান্সফার করিয়ে নেন নিরাপত্তার কারণে। এটা ছিল ভারতের ইতিহাসে এমন একটা আলোচিত ঘটনা যা গোটা দেশকে নাড়া দিয়েছিল, প্রেম ও স্বাধীনতার অধিকার নিয়ে প্রশ্ন তুলেছিল সমাজের দিকে। আজকের ঘটনা হরিয়ানার কৈথাল জেলার কারোরা গ্রামের, যেখানে তেইশ বছর বয়সী মনোজ আর উনিশ বছর বয়সী বাবলি একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন। হরিয়ানার মনোজের পারিবারিক অবস্থা খুব বেশি ভালো ছিল না, যার জন্য মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর তিনি একটা ইলেকট্রনিক্সের দোকান খোলেন। তার পরিবারে ছিলেন মা চন্দ্রপতি আর বোন সীমা। তার বাবা অনেক আগেই মারা গেছিলেন। মনোজের বোন সীমা হরিয়ানার পুলিশ একাডেমিতে ট্রেনিং করত। তাদের ইনকামের প্রধান উৎস ছিল এই ইলেকট্রনিক্সের দোকান। এখান থেকে ইনকাম হতো আর তা দিয়েই বেশ ভালোই চলতো তাদের সংসার। এখনও ভারতের বিভিন্ন এলাকায় খাপ বা পঞ্চায়েত প্রথা চালু আছে, অর্থাৎ গ্রামের মুখ্য বিচার ব্যবস্থা হলোই পঞ্চায়েত। পঞ্চায়েত গ্রামের বিভিন্ন সমস্যা সমাধান করে। গ্রামের কেউ যদি কোনো অপরাধ করেন তাহলে তার কি সাজা হবে সেটাও এই পঞ্চায়েত প্রধানেরাই বিচার করেন। ভারতের হরিয়ানাতেও ঠিক এরকম প্রথা চালু ছিল। হরিয়ানার এই প্রথাকে খাপ প্রথা বলা হয়। খাপ বা পঞ্চায়েতে একজন প্রধান থাকেন এবং তার বেশ কয়েকজন সহকারী থাকেন। তারাই বিচার করেন কার কি সাজা হবে বা কোনো সমস্যার কি সমাধান হবে। হরিয়ানার কারোরা গ্রামেই থাকতেন উনিশ বছর বয়সী বাবলি। সে দেখতে খুবই সুন্দরী এবং খুব ভালো মনের একটা মেয়ে, যার বাড়ি ছিল মনোজের বাড়ির পাশেই। যেহেতু মনোজ তেইশ বছরের ছিলেন আর বাবলি উনিশ বছরের, এই বয়সে কম বেশি সবাইয়ের মনে প্রেম বা ভালোবাসার অনুভূতি জাগে। ঠিক সেরকমই মনোজের বাবলিকে ভালো লাগে আর বাবলিকে মনোজেরও ভালো লাগে, অর্থাৎ দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। এরপর যথাক্রমে বাবলি ও মনোজ একে অপরকে ভালোবাসতে শুরু করেন। বাবলির পরিবারে ছিলেন তার মা আর চার ভাই বোনের মধ্যে বাবলি ছিলেন ছোট। বাবলিরও বাবা অনেক আগেই মারা গেছিলেন। বাবলি আর মনোজ একই গ্রামে একই সঙ্গে বড় হয়েছেন।
তারপর সময় বাড়তে থাকার কারণে একে অপরকে ভালো লাগে আর সেখান থেকে তৈরি হয় প্রেমের সম্পর্ক। গোপনে চলছিল তাদের এই সম্পর্ক। মনোজ আর বাবলি বেশিরভাগ সময় মোবাইলেই কথা বলতেন আর যখন সময় পেতেন তখন গোপনে একে অপরের সঙ্গে দেখা করতেন। মনোজ যখন বাবলির সঙ্গে কথা বলতেন তখন মনোজের মা ঘরে এলে মনোজ ফোন কেটে দিয়ে বাইরে চলে যেতেন। মনোজের মায়ের কোথাও সন্দেহ হচ্ছিল যে তার ছেলে কারোর সঙ্গে সম্পর্ক করছে, কিন্তু শুরুতে এটা জানতেন না যে মনোজ তারই গ্রামের মেয়ে বাবলির সঙ্গে প্রেম করছেন। যখন মনোজের মা বাবলি আর মনোজের প্রেমের সম্পর্কের কথা জানতে পারেন তখন তিনি পুরো রীতিমতো হতবাক হয়ে যান, কারণ হরিয়ানার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম আঞ্চলিক প্রথা চালু ছিল, যার মধ্যে একটা ভয়ঙ্কর প্রথা ছিল একই গোত্রের ছেলে মেয়ে একে অপরকে ভালোবাসা, প্রেম বা বিয়ে কোনোটাই করতে পারবেন না। যদি একই গোত্রের ছেলে এবং মেয়ে একে অপরকে ভালোবাসে বা প্রেম করে তাহলে তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। তখনকার নিয়ম অনুসারে একই গোত্রের ছেলে মেয়ে মানেই তারা ভাই বোন। কখনোই ভাই বোনের এই পবিত্র সম্পর্কটাকে প্রেম বা ভালোবাসা বা বিয়ের মতো সম্পর্কে জড়াতে পারে না। এখানে মনোজ আর বাবলি একই গোত্রের ছিলেন, তারা একে অপরকে ভালোবাসতেন, যার জন্য মনোজের মা ভয় পাচ্ছিলেন, কারণ খাপ বা পঞ্চায়েত যদি মনোজ আর বাবলির এই সম্পর্কের কথা জানতে পারেন তাহলে তাদের গ্রামে থাকা অথবা বেঁচে থাকা দুটোই দুষ্কর হতে পারে। মা অনেকবার বুঝিয়েছিলেন মনোজকে যে বাবলি একই বংশের, কারণ তারা দুজন একই গোত্র, আর এই কারণেই গ্রামবাসী কখনোই তাদের এই বিয়ে বা সম্পর্ক মেনে নেবে না। কিন্তু মনোজ শুনতে চায়নি। এরপর মনোজের মা বাবলির মা আমপতিকে গিয়ে জানান যে বাবলি আর মনোজ একে অপরকে ভালোবাসেন, যে করেই হোক তাদের এই সম্পর্ক বন্ধ করতে হবে, কেননা খাপ বা পঞ্চায়েত যদি বাবলি আর মনোজের সম্পর্কের কথা জানতে পারে তাহলে তাদেরকে গ্রাম ছাড়া করবে অথবা বাবলি আর মনোজকে জানে শেষ করবে। কিন্তু মনোজ ও বাবলি তাদের পরিবারের কথা না শুনে একে অপরে ভালোবাসতে শুরু করেন। এরপর দু হাজার সাত সালে মনোজ বারো ক্লাস পরীক্ষা দেন, কিন্তু একটা সাবজেক্টে ফেল করেন। পরীক্ষা দিতে শহরে যেতে হবে এটা জানিয়ে মনোজ বাড়ি থেকে বেরিয়ে যান। তার বেশ কয়েক ঘন্টা পর বাবলিকেও আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, অর্থাৎ বাবলিও বাড়ি থেকে উধাও হয়ে গেছিল। বাবলির পরিবার চিন্তায় ভেঙে পড়েন। বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় খবর লাগান বাবলিকে খোঁজার জন্য, কিন্তু কারোর হাতে কোনো তথ্য আসে না যে বাবলি কোথায় আছে। এদিকে পরীক্ষা দেওয়ার নাম করেও মনোজ আর বাড়ি ফিরে আসেন। আসলে মনোজ আর বাবলি ভালো করেই জানতো তাদের এই সম্পর্ক কখনোই খাপ বা গ্রাম পঞ্চায়েত মেনে নেবে না। তাই মনোজ আর বাবলি পরিকল্পনা করে বাড়ি থেকে পালিয়ে যান চণ্ডীগড়ের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে সাতই এপ্রিল দু হাজার সাত একটা মন্দিরে বিয়ে করেন। বিয়ের সময় বেশ কয়েকজন স্থায়ী লোক এবং মন্দিরের পুরোহিত তাদের বিয়ের সাক্ষী ছিলেন। এরপর মনোজ আর বাবলি ভাবেন তাদের এই বিয়ের কথা বা বিয়ের খবর খুব সহজে খাপ বা পঞ্চায়েতের কাছে পৌঁছবে না। এদিকে কারোরা গ্রামে সবার মুখেই একই কথা শোনা যায়, বাবলি আর মনোজ একে অপরকে বিয়ে করেছেন, গ্রামের নিয়ম ভেঙেছেন। একই গ্রামের একই গোত্রের ছেলে মেয়ে কখনোই বিয়ে করতে পারে না তাদের নিয়ম অনুসারে, কিন্তু মনোজ আর বাবলি সেই কাজই করেছেন, যার জন্য পুরো গ্রাম ক্ষোভে ফেটে ওঠে। এই ঘটনাটা পুরো গ্রামের কাছে একটা লজ্জাজনক কাজ ছিল। তারা দীর্ঘদিনের পুরনো প্রথাকে ভেঙেছেন, অর্থাৎ একই গোত্রের মধ্যে বিয়ে করেছেন। একই গোত্রের মধ্যে বিয়ে করা মানে ভাই বোনের সঙ্গে বিয়ে করা, যা খাপ বা পঞ্চায়েতকে অপমান করা হয়। বাবলি বা মনোজের কাছে এটা সম্পর্কের মিলন হলেও কারোরা গ্রামের জন্য বিশাল বড় অপমানের ছিল, কারণ তারা একই গোত্রের মধ্যে বিয়ে না করার প্রথাটাকে উল্লঙ্ঘন করেছেন। এরপর গ্রামে খাপ বা পঞ্চায়েত বসে মনোজ আর বাবলিকে সাজা দেওয়ার জন্য, কারণ তারা খাপ বা পঞ্চায়েতের নিয়ম ভেঙেছেন। আসলে বাবলি ছিল খাপ বা পঞ্চায়েতের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য গঙ্গারাজের পরিবারের। তখনকার দিনে খাপ বা পঞ্চায়েত পরিচালনা করতেন গ্রামের প্রভাবশালী ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তিরা। গঙ্গারাজ ছিলেন বাবলির চাচা, তিনি বয়স্ক এবং বেশ খানিকটা প্রভাবশালী। যেহেতু খাপ বা পঞ্চায়েতের নিয়ম স্বয়ং গঙ্গারাজের পরিবারের একজন সদস্য ভেঙেছে, এর জন্য গঙ্গারাজ খুব ক্ষুব্ধ হন। খাপ বা পঞ্চায়েতে এই রায় দেওয়া হয় মনোজ আর বাবলিকে ধরে এনে সাজা দেওয়ার। এমনকি এটাও বলা হয় তাদেরকে ধরে এনে দণ্ড দেওয়া হোক। আসলে মনোজ আর বাবলি ভালো করেই জানতেন খাপ বা পঞ্চায়েত যদি তাদের ধরতে পারেন তাহলে তাদের জীবনের ঝুঁকি আছে। তাই তারা পরিকল্পনা করেন কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়। এরপর পনেরোই জুন তারা পাঞ্জাব ও হরিয়ানার আদালতে যান। জজের সামনে দাঁড়িয়ে জজকে জানান তারা দুজনেই প্রাপ্তবয়স্ক আর একে অপরকে ভালোবাসেন। তাছাড়া তারা চণ্ডীগড়ের একটা মন্দিরে দু হাজার সাত সাতই এপ্রিল বিয়েও করেছেন। তাদের বিয়ের সাক্ষী আছেন মন্দিরের পুরোহিত এবং চণ্ডীগড়ের কয়েকজন স্থায়ী বাসিন্দা। যেহেতু তাদের বিয়ে কারোরা গ্রামের খাপ বা পঞ্চায়েত মেনে নেবে না, তাই তাদের গ্রামের খাপ বা পঞ্চায়েত তাদের দণ্ডের সাজা শুনিয়েছেন।
তো
এরপর জজ সাহেব বাবলিকে জিজ্ঞেস করেন যে তিনি কোনো চাপ বা বাধ্য হয়ে বিয়ে করেছেন কিনা। উত্তরে বাবলি জানান যে এমন কোনো কিছু নয়, সে মনোজকে ভালোবাসে এবং নিজের ইচ্ছায় বিয়ে করেছেন। আর শুধু শুধু বাবলির পরিবার মনোজের বিরুদ্ধে থানায় অপহরণের কেসও দায়ের করেছেন। জজ সাহেব তাদের বিয়ের ফটো এবং সাক্ষীদের তথ্যের উপর ভিত্তি করে মনোজ ও বাবলির বিয়েকে সরকারিভাবে স্বীকৃতি দেন। যেহেতু মনোজ আর বাবলি কারোরা গ্রামের খাব্বা পঞ্চায়েতের প্রভাবে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং নিজেদেরকে অসুরক্ষিত মনে করছিলেন, নতুন বিবাহিত জীবন কিন্তু খাব্বা পঞ্চায়েতের সিদ্ধান্তে তারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। কিন্তু যখন আদালতের জজ তাদের বিয়ের স্বীকৃতি দেন এবং তাদের রক্ষার দায়িত্বে পাঁচজন সশস্ত্র পুলিশকে নিয়োগ করেন, তখন মনোজ ও বাবলি মানসিকভাবে শান্তি খুঁজে পান। তারা পরিকল্পনা করেন গ্রামে গিয়ে মায়ের থেকে আশীর্বাদ নিয়ে নেবেন। আর এটাই ছিল তাদের সবথেকে বড় ভুল। মনোজ আর বাবলি ভেবেছিলেন যে যেহেতু তাদের রক্ষার দায়িত্বে পাঁচজন পুলিশ অফিসার রয়েছেন, তাই খাব্বা পঞ্চায়েত কোনোভাবেই তাদের ক্ষতি করতে পারবেন না।
এটা
কিন্তু তারা এটা বুঝতে পারেনি খাব্বা পঞ্চায়েতের রায় যখন সবার কাছে পৌঁছে গেছে তখন পুলিশের নিরাপত্তা খুব বেশি একটা তাদের সাহায্য করতে পারবেন না।
তাও।
চণ্ডীগড় থেকে একটা বাসে চড়ে মনোজ আর বাবলি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পনেরোই জুন দু সাত। মনোজ ও বাবলির মনে তখন পরিপূর্ণ আত্মবিশ্বাস। তাদের সঙ্গে আদালতের আদেশে পাঁচজন সশস্ত্র পুলিশ অফিসার রয়েছেন, তাই খাপ বা পঞ্চায়েত কোনোভাবেই তাদের সমস্যা করতে পারবেন না। শুরুতে সবই ঠিক মনে হয়েছিল, তাদের মনে হয়েছিল তারা সমস্ত বাধা অতিক্রম করে সঠিক রাস্তায় যাচ্ছেন। কিন্তু খানিক দূর যাওয়ার পর হঠাৎ রাস্তার মাঝে বাসটা থেমে যায়। একজন পুলিশ অফিসার নেমে যান। তার খানিকটা যাওয়ার পর আরেকজন পুলিশ অফিসার নেমে যান। এইভাবে একে একে পাঁচজন পুলিশ অফিসার বাস থেকে নেমে যান কোনো কারণে। এটা দেখে মনোজ আর বাবলি ভয়ে ভেঙে পড়েন। তারা বুঝে উঠতে পারছিলেন না কি হচ্ছে তাদের সঙ্গে। তারা তো পুরো আত্মবিশ্বাসী ছিলেন যে খাব্বা পঞ্চায়েত কোনোভাবেই তাদের বাধা দিতে পারবেন না, কেননা তাদের সঙ্গে সশস্ত্র পাঁচজন পুলিশ অফিসার আছে। তবে হঠাৎ কেন এক এক করে পুলিশ অফিসারেরা বাস থেকে নেমে গেলেন? মনোজের মনে সন্দেহ হয় যে তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে। এরপর মনোজ বাস থেকে নেমে একটা ফোন বুথ থেকে মাকে ফোন করে কথা বলেন। মাকে জানান, পুলিশ অফিসারেরা আমাদের ছেড়ে চলে গেছেন, হয়তো আমাদের সঙ্গে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে। মনোজ ও বাবলি ভালো করেই জানত খাব্বা পঞ্চায়েত বেশ শক্তিশালী, হয়তো তাদের সঙ্গে কোনো খারাপ কিছু হতে পারে, কেননা পাঁচজন পুলিশ অফিসার সবাই একে একে বাস থেকে নেমে গেছেন। এরপর মনোজ আর বাবলি গ্রামে না ফিরে দিল্লি যাওয়ার পরিকল্পনা করেন। মনোজ আর বাবলি পিপলি বাস স্ট্যান্ডে যান, সেখান থেকে দিল্লি যাওয়ার উদ্দেশ্যে বাসে চড়ে বসেন। এরপর মনোজ আর বাবলি আবার মনের ভিতরে একটু স্বস্তি খুঁজে পান, কারণ খাব্বা পঞ্চায়েত তাদের খুব সহজেই ধরতে পারবে না, কারণ খাব্বা পঞ্চায়েতের কাছে কোনো খবর নেই মনোজ আর বাবলি কি করতে চলেছে। এতক্ষণ পর্যন্ত ভাগ্য তাদের সঙ্গ দিলেও এবার আর ভাগ্য তাদের সাথ দেয়নি। দিল্লিগামী বাসে খানিকটা দূর যাওয়ার পর রায়পুর নামে একটি জায়গায় বাসের সামনে একটা সাদা স্করপিও গাড়ি এসে থামেন, আর তখন বাসও থেমে যায়। স্করপিও গাড়ি থেকে পাঁচ থেকে ছজন মধ্যবয়স্ক ব্যক্তি নেমে তাড়াতাড়ি বাসে উঠে কাউকে যেন বলছিল, ওই যে মনোজ আর বাবলি বসে আছে, ওদেরকে ধরো। আসলে ওই সাদা রঙের স্করপিওতে বাবলির নিজের চাচা গঙ্গারাজ আর দুজন মামার ছেলে আর কাকাতো ভাইরা ছিল। পিপলি বাস স্ট্যান্ড থেকে কোনোভাবে খাব্বা পঞ্চায়েতের কাছে খবর যায় যে মনোজ আর বাবলি দিল্লি চলে যাচ্ছে।
এর একটা
এরপর তারা স্করপিও গাড়ি নিয়ে মনোজ আর বাবলিকে ফলো করতে থাকেন। খাব্বা পঞ্চায়েতের এই সদস্যদের দেখার পর মনোজ আর বাবলি রীতিমতো পুরো হতবাক হয়ে যান। তারা ভেবে পাচ্ছিলেন না কি করবেন। তবে ততক্ষণে বাবলির পরিবার বা খাব্বা পঞ্চায়েতের সদস্যরা মনোজ আর বাবলিকে বাস থেকে টেনে নামিয়ে নেন।
মন
মনোজ তাদের হাতজোড় করে জানান, তারা এখন বিবাহিত স্বামী স্ত্রী, তাদেরকে ছেড়ে দেওয়া হোক, তারা দিল্লিতে গিয়ে নিজেদের মতো করে থাকতে শুরু করবেন। তাছাড়া এটাও জানান যে তারা সরকারি নিয়ম অনুসারে বিয়ে করেছেন, আদালত তাদের বিয়ে মেনে নিয়েছেন, তারা যেন তাদেরকে ছেড়ে দেয়। কিন্তু বাবলির দাদা ও ভাইরা কিছুতেই মনোজের কথা শোনে না। বাস থেকে নামিয়ে রাস্তার মাঝে তাকে মারধর করেন।
ফেলে
তারপর স্করপিও গাড়ি থেকে একটা দড়ি নিয়ে এসে মনোজের পায়ে বেঁধে স্করপিও গাড়ির পেছনে বেঁধে দেওয়া হয়।
সে
মনোজকে রাস্তা দিয়ে টানতে টানতে গাড়িটি হাইরোড থেকে বেরিয়ে যায় গ্রামের রাস্তার দিকে। তবে এই মর্মান্তিক ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন একজন ব্যক্তি, যিনি রাস্তার পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি আসলে পেশায় ছিলেন একজন ঠিকাদার বা কন্ট্রাক্টর।
ছিলেন।
গাড়ির নম্বরটি মুখস্থ করে রাখেন, সাথে গাড়ির ড্রাইভারের চেহারাটাও মনের মধ্যে এঁকে নেন।
এরপর স্করপিও গাড়িটি প্রায় তিন কিলোমিটার টানতে টানতে নিয়ে যাওয়ার পর একটা ফাঁকা মাঠে দাঁড় করায়। গাড়ির দড়ি খুলে মনোজ আর বাবলিকে পাশাপাশি রাখা হয়। আবার মনোজ আর বাবলির উপরে চলতে থাকে। তারপর চার পাঁচজন মিলে জোর করে মনোজকে খাইয়ে টিপে করেন।
লা তা অত্যাচার
বাবলির ওপরেও চলে। তিনি জানান, আমার স্বামীকে যখন তা করেছেন তাহলে আমাকেও মেরে ফেলো। তারপর সের বোতল থেকে জোর করে ওর মুখে ঢেলে দেওয়া হয়।
খে
বাবলি প্রথমে খেতে চায় না, কিন্তু জোর করে তার মুখে ঢেলে দেওয়া হয়। সে ছটফটে বাঁচার জন্য, কিন্তু সের কারণে তার তো হয়। বাবলির চাচা ও মামা, কাকাতো ভাই, দাদা মিলে বাবলি আর মনোজের টাকে বস্তায় ভরে ভালো করে দড়ি দিয়ে বেঁধে কৈথলের একটা বড় নালায় ফেলে দেন।
হো
তারা ভাবেন কেউ হয়তো তাদের খুঁজে পাবে না। তারপর এই গাড়িটি নিয়ে আবার গ্রামে ফিরে যান। এদিকে মনোজের মা খবর পায় খাব্বা পঞ্চায়েতের সদস্যরা মনোজদের খুঁজে পেয়েছিল। তেইশে জুন দু হাজার সাত ঘটনার প্রায় নদিন পরে কৈথলের পাশে থাকা ছোট্ট একটা নালায় দুটো তো দেহ পাওয়া যায়। তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে বাইরে থেকে বোঝা যাচ্ছিল না আসলে এরা কারা। তাদের পোশাক দেখে প্রাথমিকভাবে অনুমান করা হয় এটা মনোজ আর বাবলি হবে হয়।
তো
পুলিশ অফিসারেরা বিভিন্ন জায়গায় খবর লাগাতে থাকেন এই অজ্ঞাত দুই ব্যক্তির সম্বন্ধে। কৈথাল পুলিশ স্টেশনের কাছে খবর আসে বাবলির পরিবার মনোজের বিরুদ্ধে অপহরণের কেস দায়ের করেছিলেন। এদিকে মনোজ আর বাবলির সঙ্গে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল, রাস্তার মাঝে একমাত্র সাক্ষী ছিলেন সেই ঠিকাদার, যিনি পুলিশকে ফোন করে পুরো ঘটনা জানান, গাড়ির নম্বর ও পুলিশ অফিসারকে জানান ড্রাইভারের চেহারার বিবরণ। এরপর পুলিশ অফিসার গাড়ির নাম্বার অনুসারে গাড়িটিকে খুঁজে বার করেন। গাড়ির ভেতরে মনোজের জামার বোতাম আর চুড়িদারের একটা অংশ পাওয়া যায়। এরপর পুলিশ অফিসারেরা গাড়ির ড্রাইভারটিকে থানায় ডেকে নেন। ড্রাইভারের বিবরণ থেকে আসে আসল অপরাধীদের খুঁজে বার করার তথ্য। পুলিশ অফিসারেরা বুঝতে পারেন এই ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিত ছিল। এই ঘটনায় যুক্ত ছিল বাবলির মামা, কাকার দুই ছেলে, বাবলির বড় দাদা, তার চাচা গঙ্গারাজ। এরপর পুলিশ অফিসারেরা গঙ্গারাজ, বাবলির মামা, দুজন কাকাতো ভাই আর দাদা ও গাড়ি চালক এবং আরও আরেকজন মিলিয়ে মোট সাতজনকে গ্রেপ্তার করেন। এদিকে যখন পুলিশ অফিসারেরা মনোজ আর বাবলির মর্মান্তিক পরিণতি মনোজের মা ও বোন সীমাকে জানান, তারা পুরো রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। তারা কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। এদিকে মনোজের মা একমাত্র ছেলে ও নতুন বিবাহিত বৌমাকে হারিয়েছিলেন। এদিকে পুলিশ খাব্বা পঞ্চায়েতের পাঁচজন সদস্য ও গঙ্গারাজকে গ্রেপ্তার করায় পুরো গ্রাম ক্ষোভে ফেটে ওঠেন। তারা মনোজের পরিবারের ওপর চাপ সৃষ্টি করেন কেস তুলে নেওয়ার জন্য। কিন্তু মনোজের মা ও বোন সীমা পরিকল্পনা করেন যে করেই হোক তাদের ন্যায় বিচার পেতেই হবে। বিভিন্নভাবে মনোজের মা ও বোনের ওপর চাপ সৃষ্টি করতে থাকেন কেস তুলে নেওয়ার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন গঙ্গারাজের বিরুদ্ধে মামলা তুলে নেয়, না হলে তাদের জন্য খারাপ হবে। সবথেকে অবাক করার বিষয় হলো, খাব্বা পঞ্চায়েতের নির্দেশে মনোজের পরিবার কোনো দোকানে গেলে দোকানদার কোনো প্রকার মাল দিত না। তাদের ঘরের কারেন্ট কেটে দেওয়া হয়, জলের লাইন বন্ধ করে দেওয়া হয়।
তারা নিজের গ্রামেই একঘরে হয়েছিল। আসলে মনোজের পরিবার অপরাধের বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের কারণেই পুরো গ্রামের কাছে তারা অপরাধী হয়ে উঠেছে।
ছিলেন।
যখন মনোজের পরিবার তাদের এই কেস তুলতে অস্বীকার হয়, তখন খাপ বা পঞ্চায়েতের বাকি সদস্যরা মিলে রাস্তা অবরোধ করে গঙ্গারাজের মুক্তির জন্য।
করেন।
তাতে তেমন বিশেষ কোনো লাভ হয় না। এরপর কারোরা গ্রামের কয়েকজন প্রভাবশালী ব্যক্তি মনোজের বোন ও মা চন্দ্রপতিকে কিছু টাকা নিয়ে গঙ্গারামের ওপর করা মামলা তুলে নেওয়ার আদেশ দেন। কিন্তু মনোজের মা ও বোন কিছুতেই এটা মানতে রাজি ছিলেন না। তারা চাইছিলেন মনোজ ও বাবলি যেন ন্যায় বিচার পায়। এরপর খাপ বা গ্রাম পঞ্চায়েত পুরো গ্রামে নির্দেশ দেয়, যদি কেউ মনোজের পরিবারকে কোনোভাবে সাহায্য করে তাহলে তাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হবে, তারপর তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে।
কিন্তু
কিন্তু কিছুতেই মনোজের বোন সীমা ও তার মা পিছু হাঁটতে চায়নি। যা কিছু হয়ে যাক তারা তাদের এই মামলা তুলবেন না। এই ঘটনা চলার আগে থেকেই মনোজের বোন সীমা হরিয়ানার পুলিশ একাডেমিতে ট্রেনিংয়ে ছিলেন। তখন সীমা পুলিশকে জানান যে বাবলির পরিবার তাকে তা করার জন্য সুপারি কিলারকে প্রায় পঁচিশ লাখ টাকা দিয়েছিলেন, কিন্তু সীমা বেঁচে যান। তারপর শুরু হয় আইনি লড়াই। তেত্রিশ মাস ধরে চলে এই মর্মান্তিক ঘটনার মামলা। একচল্লিশ জন সাক্ষী, পঞ্চাশটি শুনানি, পায় ন্যায় বিচার।
তারপরেই
আদালত দু হাজার দশ সালের উনত্রিশে মার্চ রায় দেন। বাবলির ভাই সুরেশ, কাকা রাজেন্দ্র, বারুরাম, চাচাতো ভাই সতীশ গুরুদেবের মৃত্যুদণ্ড দেওয়া হয়। বাবলির দাদা এবং খাপ পঞ্চায়েতের নেতা গঙ্গারাজকে যাবজ্জীবনের কারাদণ্ড আর দম্পতিকে অপহরণের সাথে জড়িত গাড়ি চালকের সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া মনোজের মা চন্দ্রপতিকে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। বাবলির দাদা গঙ্গারাজকে ষোলো হাজার টাকা এবং অন্য ছজন দোষীকে ছয় হাজার টাকা করে জরিমানা করা হয়। আদালতের নির্দেশে পাঁচজন পুলিশ অফিসার মনোজ ও বাবলিকে রেখে যাওয়ার কারণে পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এই কেসের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ছিল ঠিকাদার, যার চোখের সামনে বাবলি ও মনোজের মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঠিকাদারের বয়ানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাছাড়া সাদা স্করপিওর ভেতরে মনোজের জামার বোটাম এবং বাবলির চুড়িদারের ছেঁড়া অংশ পাওয়া যায়। সমস্ত তথ্য ও প্রমাণের উপর ভিত্তি করে উনিশে মার্চ দু হাজার দশ কর্নাল জেলা আদালত এই ঘটনার সঙ্গে যুক্ত পাঁচজন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে। জেলা আদালতের রায়ের পর কারোরা গ্রামের খাপ পঞ্চায়েতের সদস্য ও বাসিন্দারা ক্ষোভে ফেটে ওঠেন। তারা পুলিশ স্টেশন ও আদালতে ধর্ণা দিতে শুরু করেন। এমনকি জেলা আদালতের মহিলা বিচারপতিকে মারারও হুমকি দেন। এরপর নিজের জীবন রক্ষা করার জন্য জেলা আদালতের বিচারপতি ট্রান্সফার করে অন্য জায়গায় চলে যান। এরপর থেকে খাব্বা পঞ্চায়েতের সদস্যরা মনোজের পরিবারকে আরও বেশি চাপ দিতে থাকেন। কিন্তু মনোজের মা চন্দ্রপতি আর বোন সীমা কিছুতেই হাল ছাড়েনি। এদিকে খাব্বা পঞ্চায়েতের নির্দেশে পুরো গ্রাম মিলে দশ টাকা করে চাঁদা তোলেন। কেসটিকে হাইকোর্টে নিয়ে যাওয়ার জন্য ভালো উকিলের সঙ্গে যোগাযোগ করেন। এরপর দু হাজার দশ সালে এই কেসটি শুনানির বিরুদ্ধে হাইকোর্টে কেস পিটিশন করেন খাব্বা পঞ্চায়েতের সদস্যরা। হাইকোর্টের বিচারপতি জেলা প্রশাসনের কোর্টের রায়কে খারিজ করে পাঁচজনের ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল।
কোর্ট
তাদের যাবজ্জীবন কারাবাস দেওয়া হয় আর গঙ্গারাজ ও ড্রাইভারকে ছেড়ে দেওয়া হয় বিশেষ তথ্য না পাওয়ার কারণে। এদিকে মনোজের মা ও বোন অপেক্ষায় ছিল হাইকোর্ট হয়তো তাদের ভাই ও ভাইয়ের বউয়ের জন্য সঠিক বিচার প্রদান করবেন, কিন্তু হাইকোর্টের বিচারের পর তারা সুপ্রিম কোর্টে যান সঠিক বিচার পাওয়ার জন্য। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিও হাইকোর্টের রায়টিকে সঠিক বলে গণনা করেন। এই মামলা প্রথমবারের মতো সারা ভারতে সম্মান হত্যার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, যা একটা ঐতিহাসিক রায়। মনোজের পরিবারের ওপর বিভিন্ন চাপ দেওয়া হলেও তারা ভয় পাননি, শেষ পর্যন্ত লড়ে গেছিলেন। যদি তাই না হতো তাহলে হয়তো মনোজ আর বাবলি যেটুকু বিচার পেয়েছিলেন সেটুকু পেতেন না। এই ঘটনার পর সারা ভারত তোলপাড় হয়ে ওঠেন। তারপর প্রশাসনও আরও সঠিকভাবে জেগে ওঠেন।
জেগে
কেন্দ্রীয় সরকার খাপ পঞ্চায়েতের কিছু অধিকার কম করার চেষ্টা করেন, খাপ বা পঞ্চায়েতের কিছু ক্ষমতাকে অবৈধ বলে ঘোষণা করেন। কারণ ভারতের একটাই নিয়ম, এক দেশে দু রকমের আইন হতে পারে না। খাপ বা পঞ্চায়েতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
খা
আসলে কোনো প্রকার অপরাধ ঠিক নয়। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া উচিত। কোনো প্রকার অপরাধ আপনার সমস্যার সমাধান হতে পারে না। ভিডিওটি শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটে সবার জন্য উন্মুক্তভাবে রয়েছে। এটি একটি সম্পূর্ণ সত্যি ঘটনা যা দু হাজার সাত সালে হরিয়ানার কারোরা গ্রামে ঘটেছিল।
আপনি।
সত্যতা যাচাই করার জন্য ইন্টারনেটে সার্চ করতে পারেন মনোজ ও বাবলি দু হাজার সাত কেস লিখে। আপনি ভিডিওতে প্রত্যেকটি ব্যক্তির উপরে সম্মান রেখে তথ্য উপস্থাপনা করা হয়েছে। এখানে কাউকে কোনোভাবে ছোট বা হেয় করে দেখানো হয়নি। শুধুমাত্র শিক্ষার জন্য আমরা ভিডিওটিকে তৈরি করেছি। ভিডিওতে দেওয়া কিছু ফটো এআই দ্বারা তৈরি করা হয়েছে, যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষ আরও বেশি সচেতন হতে পারেন।